দেখতে দেখতে বিবাহিত জীবনের আঠারোটা বছর পার করে ফেললাম। মাকে ফোন দিয়ে বললাম, আপনি তো আমাকে একটা ফোনও দিলেন না, আমাকে যে বনবাস দিয়ে গেছেন আঠারো বছর হয়ে গেছে। আর বনবাস বলার একটা কারণ হলো, সেই নোয়াখালী থেকে আমাকে একদম ময়মনসিংহ এনে ফেলেছে, এই জন্য বললাম আর কি বনবাস। তো আসলে এই আঠারোটা বছর আসলে অনেক হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ অনেক কিছুর মধ্যে দিয়ে পার করেছি। আসলে জীবন মানেই সুখ, দুঃখ, হাসি, কান্না, যন্ত্রণা সবই আছে। একটা সংসার করতে গেলে মানুষের সব কিছুর মুখোমুখি হতে হয়, কখনো ভালো কখনো মন্দ। আসলে ভালো মন্দ মিলে একটা জীবন। কখনোই কেউ সর্বদিক দিয়ে সুখী হয় না, আবার কখনো সব দিক দিয়ে মানুষ মানে ব্যর্থ হয় না। সুখ দুঃখ হাসি কান্না মিলে আসলে মানুষের জীবনটা, সেটাই আর কি। তো আঠারো বছরটা আমি পার করে ফেলেছি। এর মধ্যে আমার ছেলে মেয়ে, স্বামী, সন্তান নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে সকালে আমি নাস্তা হিসেবে একটু পেঁপে, মিষ্টি কুমড়া আর আলু দিয়ে একটু ভিজে ভিজে করে সবজি রান্না করেছি, আর হচ্ছে রুটি বানিয়েছি। এগুলো আজকে আমাদের সকালের নাস্তা। শ্বশুর বাড়ি অনেক দূরে হওয়ার কারণে কিন্তু সচরাচর আসলে বাবা বাড়িতে ওরকমভাবে যাওয়া হয় না, বছরে একবার কি দুবার। তো মাঝে মধ্যে আসলে অনেক খারাপ লাগে, কষ্ট লাগে, সবার কথা মনে পড়ে। তো এরভাবে আর কি আসলে আমাদের দিনগুলো যাচ্ছে। তো এখানে আমি হচ্ছে আমার হাজব্যান্ড অফিসে যাবে, তো তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছি। তো আমার একজন আপু আমাকে সবসময় বলে যে আমি নাকি রুটি একদম পুড়ে ফেলি। আসলে কি আমাদের হচ্ছে রুটিটা একটু পোড়া পোড়া হলে আমাদের সবাই খেতে পছন্দ করে, কিন্তু একটু যদি ইয়ে না হয় তাহলে একটু পোড়া পোড়া না হয় কালারটা, তাহলে ওদের ওরা মনে করে যে রুটিটা তো সেকা হয়নি, কীভাবে সেকেছি। তো এই জন্য আমি সবসময় একটু রুটি ভাজার সময় একটু ভালো করে পুড়ে পুড়ে লাল লাল করে আসলে রুটিটা ভাজি। তো এইভাবে খেতেও কিন্তু ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর যদি একটু কম সেকা হয় বা লাল লাল না হয় তাহলে দেখতে মনে হয় যে ভালো হয়নি, রুটি মনে হয় সেকা হয়নি। আমার নিজের কাছে ভালো লাগে না, এই জন্য আমি আসলে এইভাবে রুটি সেকি। তো আশা করি আমার আপু বুঝতে পারবে যে আমি কেন রুটি এভাবে সেকি। তো আজকে সকালে আমরা সবজি, ডিম ভাজি আর হচ্ছে রুটি দিয়ে সকালে নাস্তাটা করলাম। তারপরে হচ্ছে আমাদের তাড়াতাড়ি করে দুপুরে রান্না করতে চলে যাব। তো আজকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী ছিল সেজন্য হচ্ছে আমি মানে গরুর মাংস আনিয়েছি, একটু গরুর মাংস রান্না করব। এটা ইন্টারেস্টিং ব্যাপার কি, আগের দিন ছিল হচ্ছে মানে বিশ তারিখে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন ছিল, আর একুশ তারিখে আমাদের বিবাহবার্ষিকী, আর বাইশ তারিখে আমার মেয়ের জন্মদিন। মানে এক মাসে তিনটা এবং একসাথে সাথে তিনটা অনুষ্ঠান একসাথে। তো আমরা আর কি যেভাবে সাধারণভাবে কাটিয়ে দিই দিনগুলো। আর এখানে হচ্ছে গরুর মাংস দিয়ে ই করছিলাম, এর মধ্যে দেখি চিংড়ি মাছওয়ালা লোক এসে মানে চিল্লাচিল্লি করতেছে, চিংড়ি মাছ চিংড়ি মাছ। তো দেখলাম যে উপর থেকে অনেকে নেমে নিয়েছে, মানে চিংড়ি মাছ নিতে গেছে। তো আমিও গিয়ে কিছু চিংড়ি মাছ নিয়ে আসলাম। চিংড়ি মাছগুলো ভালোই ছিল দেখতেও। তো আমি হাফ কেজি চিংড়ি মাছ এনেছি।
তো চিংড়ি মাছ যখন এনেছি তাহলে লাউ দিয়ে একটু চিংড়ি মাছ রান্না করব। তো দেখতে পাচ্ছেন ভালোই হয়েছে, দুশো টাকা চিংড়ি মাছ হাফ কেজি। তো চিংড়ি মাছগুলো পরিষ্কার করতে বসে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মনে পড়লো আল্লাহ আমি তো গরুর মাংসটা বসাইনি, ওটা আমাকে বসাতে হবে। তো এগুলো রেখে তারপরে হচ্ছে গরুর মাংসটা বসাতে চলে যাব। এখানে আমি আলু, পেঁয়াজ আর হচ্ছে মাংসটা পিস পিস করে নিয়েছি। এগুলোকে এখন আমি ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিব। যেহেতু সময় কম সেজন্য প্রেশার কুকারে বসিয়ে দিব, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এদিকে আমি লাউটাও কেটে নিচ্ছি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো দেখতে পাচ্ছেন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না অবশ্যই আমি বসিয়ে দিয়েছি, গোশটাও আমার রান্না হয়ে গিয়েছে। আর যেহেতু শীতের দিন কোন দিক দিয়ে যে সময় চলে যায় টেরই পাওয়া যায় না। তো আমি রান্না বান্না শেষ করে হচ্ছে খাবার পাঠিয়ে দিয়েছি, আর আমার ছেলে মেয়েরা ওরা যার যার মতো করে করে খেয়ে নিয়েছে। আসলে আমরা একসাথে বসে খাওয়ার মানে তেমন একটা সময় হয় না, মাঝে মধ্যে হচ্ছে দেরি হয়ে যায়, মাঝে মধ্যে সবাই একসাথে বসে খেয়ে, সবসময় এক সময় একরকম হয় না। তো এই যে চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি আর হচ্ছে গরুর মাংস আজকে আমাদের দুপুরে খাবার। আমি সবার লাস্টে খেয়েছি। তো এটাই হচ্ছে আমাদের আজকে দুপুরে খাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।